ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপহৃতজ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। ভগবান এই গীতায় শ্লোকটা বলছে, অসুর ব্যক্তি, তাকে কি কখনো আমি অমৃত পান করাতে পারি? দীর্ঘ আয়ু লাভ করাতে পারি? আমাকে মানে না, আমাকে ভজে না, অবজ্ঞা করে। তাই বললেন, তারা মায়ার জগতে মোহিত হয়ে আছে গো। ও যে অসুর বৃত্তি করছে, ক্ষণ এক সেকেন্ড যখন ওর মধ্যে যখন দেহটা ত্যাগ করব, আমি আত্মারূপে আছি তো, জীবনরূপে, তাহলে অসুর বৃত্তি বন্ধ হয়ে যাবে। তবে এটা কি কার আমার করা উচিত? আমি তো এটাও জানি সুপুত্র কুপুত্র থাকবে, তাহলে কুপুত্র যারা, তাদের জন্যই তো আমি এনেছি এই গীতা অমৃত, তারাও পান করুক। কারণ অমৃত যখন আমি মহাদেব রূপে পান করছিলাম, কিছু অমৃত মাটিতে পড়ে গিয়েছিল, কিছু পিঁপড়া, কিছু সাপ ওটা খেয়েছিল চেটে জিভ দিয়ে। তাতে কি দেখেছ তোমরা? সেই সাপগুলো বোড়া, কেউটে এসব আছে, নাম শুনেছ? যাদের কামড়ে মানুষ মরিয়ে যায়। আবার পিঁপড়েদেরও কিছু কিছু খেয়েছিল, দেখবে কাঠ পিঁপড়ে কি বাবা জ্বালা। তাহলে আমার তো এখানে দোষ নেই, তাই কেউটে সাপ দেখলে সবাই মেরে দেয়, ওদিকে বোড়া সাপ দেখলেও মেরে দেয়, কেন কামড়ালে মানুষ মরিয়ে যাবে। আর কাঠ পিঁপড়ে দেখলেই আগে ডলে দেয়, হয়ে গেল। তাই নরের অধমকে আমি মারব না, তাই তো এনেছি আমি সেই গীতা অমৃত, তাদের পান করাবো। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম? ওই ব্যক্তির জীবনে সেই ভগবান কৃষ্ণের অমৃত পান করলো না, গীতা অমৃত। মরার পর কি করে? তার পাপ খণ্ডনের জন্য বুকের ওপর গীতাটা চাপিয়ে দিল, ও দেহ পাপ মুক্ত হবে। হ্যাঁ, তাহলে কি হবে? ওইটা পড়ে থাকবে কোথায়? মরা ঘাটায়। এত বড় গীতাকে অপমান করা হচ্ছে। আমি সনাতন জাগরণ চ্যানেল খুলেছি গোরাচাঁদ গোস্বামী এই কারণে, এই কুসংস্কারে তোমরা আবদ্ধ হইও না।
এবং অষ্টাদশাধ্যায়ী গীতা বাঙ্ময়ী মূত্রেশ্বরী জানিহি জ্ঞান মাত্রে ন মহাপাতক নাশিনী। 18 অধ্যায় গীতা, যেটা জীব শ্রবণ করলেই পাপ মুক্ত হবে, কিন্তু আমরা দেখি, বাস্তবে দেখি, মরার পর ওই ব্যক্তির জন্য, আত্মার শান্তির জন্য, স্বর্গলাভের জন্য গীতা পাঠ হচ্ছে। আমরা তো জানি ওই ব্যক্তির দেহটা পুড়িয়ে দেওয়া হয়েছে, তার কান নেই। শাস্ত্র বলছে শ্রবণ করো, কীর্তন করো, প্রভু বিষ্ণুকে স্মরণ করো, পাদসেবা করো, সেই বিষ্ণু তোমাদের পালন করছে। তা দেখেছ তো, সে নিজে বৈষ্ণব হলো না, গীতামৃত পান করলো না, বদন দিয়ে হরিনামও গাইল না। সে মরে যাবার পর তার ছেলে এখন গীতা পাঠক দিয়েছে, হরিনাম দিয়েছে, ওদিকে আবার বেদ পাঠ করছে, শ্রাদ্ধ বাসর তৈরি করে শ্রদ্ধার অর্ঘ্য দিয়ে সে ভগবানকে পুজো করবে। তার বাবা প্রেতলোকে আছে, নরক যন্ত্রণা ভোগ করছে, তার আত্মার শান্তির জন্য। তাহলে এই কুসংস্কারে তোমরা আবদ্ধ হইও না। তাই সেই ভগবান তোমাদের অসুর বৃত্তি তোমরা করো না, গীতা পড়ো, দেখবে আর দেহের মধ্যে অসুর ভাব থাকবে না। তাহলে কেন থাকবে না? একটা শ্লোকেই তুমি জব্দ হয়ে যাবে। অর্জুন, মৃত্যু সর্বহরস্য, আমি কৃষ্ণ জীবের কর্ম অনুযায়ী মৃত্যু দিয়ে থাকি। তাহলে মৃত্যুকে তো তোমরা সবাই ভয় পাও। আর অহম উদ্ভবস্য ভবিষ্যতামম, ওর ওই যে ভবিষ্যতে আত্মাটা দিয়ে দেহ তৈরি করব। ও আসুরিং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় ততো যান্তি অধমাং গতিম। শুনেছ কি? যারা সারা জীবন ধরে অসুর বৃত্তি করছে, আমাকে ভজে না, মানে না। আমাকে ভজা মানে কি? কর্মের মাধ্যমেও তোমরা আমাকে লাভ করতে পারবে না। ওই যে আমি বললাম, কি বললাম? আমি বললাম যে দেহ দিয়ে যারা সৎকর্ম করেছে, ঊর্ধ্বং গচ্ছতি সত্ত্বস্থ, তাদের দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যাবে? ঊর্ধ্বলোকে, বৈকুণ্ঠে। কিন্তু জঘন্য গুণবৃত্তিস্য অধোগচ্ছন্তি তামসা, দেহ দিয়ে যারা জঘন্যমূলক পাপ কর্ম করেছে তাদের অধোগতি মানে কৃমি কীটাদি কুলে আবার আমাকে জন্ম দিতে হবে। তাই তো চেয়েছিলাম। অপিচেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃতম সর্বং জ্ঞান প্লবেনৈব বৃজিনং সন্তরসি। দেহ দিয়ে যদি তোমার অধিক পাপাকারী হও, আমার গীতা অমৃত পান করো, গীতা অমৃত পান করে জ্ঞান লাভ করে দেহ পাপমুক্ত করো, ওই দেহের মৃত্যুর পর আত্মা আমার বৈকুণ্ঠ লাভ করবে।